আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতুহ। আজকের ক্লাসে শিখাবো সূরা আল আনফালের ১ থেকে ৪ নম্বর আয়াত পর্যন্ত। আনফাল অর্থ যুদ্ধে প্রাপ্ত ধন সম্পদ। আনফালের ১ থেকে ৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বুঝিয়েছেন যুদ্ধে প্রাপ্ত সম্পদ কারা পাবে, মুমিনরা কার আনুগত্য করবে, আল্লাহর কথা এবং কোরআনের কথা আলোচনা হলে মুমিনদের অনুভূতি কেমন হবে, মুমিনরা কার উপর নির্ভরশীল, প্রকৃত মুমিন কারা, কারা আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত এবং মর্যাদাশীল। খুবই গুরুত্বপূর্ণ আয়াত। এই চারটি আয়াত প্রথম তেলাওয়াত করে অর্থ বলে, এরপরে তাজবিদ এবং সিফাত সহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তারা তোমাকে যুদ্ধে প্রাপ্ত সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করছে, বলো যুদ্ধে প্রাপ্ত সম্পদ হচ্ছে আল্লাহ ও তার রাসূলের, কাজেই তোমরা আল্লাহকে ভয় করো আর নিজেদের সম্পর্ককে সুষ্ঠু সুন্দর ব্যক্তির উপর প্রতিষ্ঠিত করো। তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারাই আল্লাহর কথা আলোচিত হলে তাদের অন্তর কেঁপে ওঠে, আর তাদের কাছে তখন তার আয়াত পাঠ হয় তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে আর তারা তাদের প্রতিপালকের উপর নির্ভর করে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
তারা নামাজ কায়েম করে আর আমি তাদেরকে যে জীবিকা দিয়েছি তা থেকে ব্যয় করে। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এইসব লোকেরাই হলো প্রকৃত মুমিন। এদের জন্য এদের প্রতিপালকের নিকট আছে নানান মর্যাদা, ক্ষমা আর সম্মানজনক জীবিকা। ইয়া জবর ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে, ইয়া মেলবে সিনের সাথে, সিন শক্ত, জিহ্বা নিচে যাতে চাপ দিয়ে ইয়াস। হামজা বড়া লামা পেশ লু, পেশের বামে সাকিন, মাদের হরফ একালিপ টান। ইয়াস আলুনাকা, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে, নুন জের নি, নিম্বল বেল লামের সাথে নীল, আ নীল, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আ নীল, হামজা জবর আ, আমেল নুনের সাথে আন, এই নুন সাকিনের পরে আসছে ফা, অনেশ্বরের মতো গুন্না হবে, ইকফা গুন্না। আনিল আং ফা, মাদের হরফ একালিপ টান, ফা লামজিল্লি ফা লি, এখানে আমরা অক্ষ করবো। অক্ষ করলে আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের হরফ মাদের আরদি তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যায়। তাহলে আনফাল। ইয়াসআলুনাকা আনিল আনফাল, কফিস কো, জিহ্বার গোড়া থেকে লামজেল্লি লিমেল লামের সাথে লিল, কুলিল আন ফা, নুন সাকিনের পরে আসছে ফা, ইকফা গুন্না, আন ফা, মাদের হবে কালিফ টান, কুলিল আনফালু, লামজেল্লি লিমেল লামের সাথে লিল, লামে তাজদিদ দুইবার, পরে লামে খাড়া যাবর লিল্লা হাজির হি, লিল্লাহি, এখানে আল্লাহ শব্দের ডানে জের আসছে, এই জন্য আল্লাহ শব্দ লা হবে, ল হবে না। লিল্লাহি ওয়ার রসুল, ওয়ার রয় তাজদিদ র দুইবার, ওয়ার র সু, সু শক্ত করে পেশের বামে সাকিন, মাদের হরফ একালিপ টান, এখানে সু লি, এখানে অক্ষ হবে, অক্ষ হলে সু মিলবে লামের সাথে, মাদের হরফ মাদের আরদি তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। ওয়ার রসুল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এই ফা মিলবে তার সাথে ফাত, পরে তাই যাব তা, ফাত্তা, কৌ কপেশ কৌ জিবার করা থাকে, কু মিলবে লামের সাথে কুল, পরে লামে খাড়া যাবর কুল ল, এই আল্লাহ শব্দের ডানে পেশ আসছে, এই জন্য আল্লাহ শব্দ কি মোটা হবে, ল হবে। ফাত্তাকুল্লাহ, ওয়া আস মিলবে সদের সাথে, সফির হরফ জিব্বা নিচে চাপ দিয়ে আস লি হু, কণ্ঠনালীতে চাপ দিয়ে পেশের বামে সাকিন মাদের হরফ একালিপ টান আস লি হু জা, জিব্বার আগায় দাঁতের আগায় মাদের হরফ একালিপ টান জা তাজা পড়তা জা তা। ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম, জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ কোনো টান নেই, বাইনিকুম। ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম। ওয়া তুই, তুই তা হবে না, তুই তুই মিলবে ইয়ার সাথে, তুই জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান। ওয়া তুই উ উ কণ্ঠনালীতে চাপ দিয়ে আইন পেশ উ, উ মিলবে লামের সাথে উল ল হা, উ চাপ দিয়ে আল্লাহ শব্দের ডানে ফেস আসার কারণে ল হবে। ওয়া আতিউল্লাহ ওয়া র, রা হবে না, র সু শক্ত হবে, পেশের বামে অসাকিন মাদের হরফ একালিপ টান রসু লামজা বললা রসুলা, হা উল্টা পেশ হু, মাদের হরফ এখানে মাদে মুনফাসিল তিন আলিফ টান হবে। এই যে উপরে তিন আলিফের সংকেত আছে, এই মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসলে তিন আলিফ টানতে হয়। রসুলাহু হামজাদের ইমেল নুনের সাথে ইন, নুন সাকিনের পরে আসছে কাফ, ইকফা গুন্না, অনেকের মতো গুন্না হবে। ইং কুন, আবার নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে তা, ইকফা গুন্না, আবার ইকফা গুন্না, অনেকের মতো গুন্না। ইং কুং তুম, তারপর তুম তুম, এই মিম সাকিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে, তখন এই মিম পড়া যাবে না, এই তুম মিলবে এই মিমের সাথে, তুম এরপর গুন্না হবে, কারণ সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিনের অক্ষর লেখায় থাকে পড়া যায় না, তাজদিদের অক্ষর পড়তে হয়। কুন তুম, পরের মিমে আছে পেশ মু, এই মু মিলবে হামজার সাথে, মুখ শক্ত হবে, মুক মিনিনা, এই যে রেবা মিয়া সাকিন মাদের হরফ, এখানে অক্ষ হলে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। মুকমিনিন ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। হামজাদের ইমেল বে নুনের সাথে নুনে তাজদিদ অজেব গুন্না। ইন পরে নুনে যাব না, ইন মা, মা মিলবে লামের সাথে, মাল মুক মিম পেশ মু, মু মিলবে হামজার সাথে, মুক হামজা সাকিন আসলে শক্ত হয়, মুক। ইন্নামাল মুক মিনু পেশের বামে সাকিন মাদের হরফ একালিপ টান, মিনু না এই নাম মিলবে লামের সাথে, নাল পরের লামে যাব লা, নাল্লা জি জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান। আমরা জানি তাজি থাকলে তাজি অক্ষর দুইবার পড়তে হয়, নাল লা জিনা। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা মাদের হরফ একালিপ টান, ইযা জু নরম করে, ইযা নরম করে, জু নরম করে, জিহ্বার আগে দাঁতের আগে ইযা জু কি র রা হবে না, রল্লাহু আল্লাহ শব্দের ডানে জবর আসছে আল্লাহ হবে, মোটা হবে। কি রল্লাহু আজিলাত জি জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে জিলাত কু জিহ্বার গোড়া থেকে কুলু পেশার বামে সাকিন মাদের হরফ একালিপ টান কুলুবুহুম ওয়া ইযা, ওয়া ইযা মাদের হরফ একালিপ টান ওয়া ইযা তু লি এলাম যে লি ইয়া যাবার ইয়া, ইয়া মিলবে তার সাথে ইয়াত তুলিয়াত। এখানে আবার জেরের বামে ইয়া থাকার কারণে মাদের হরফ হবে না, ইয়া সাকিন থাকলে তখন জেরের বামে ইয়া সাকিন থাকলে তখন মাদের হরফ হয়। তুলিয়াত আলাইহিম আ কণ্ঠলতে চাপ দিয়ে ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু হামজা খাড়া যাবর একালিপ টান, ইয়া খাড়া যাবর একালিপ টান, তু হু উল্টা ভেস একালিপ টান মাদের হরফ আয়াতুহু ঝা জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ মাদের হরফ একালিপ টান ঝা আল যাবর দা, দা মিলবে তার সাথে তাত জাদাত হুম ই জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান ই মা একালিপ টান ই মা এবং নান এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। এখানে দুই জবরের এক জবর বাদ হয়ে যাবে, এক জবর থাকবে, নুন জবর না, না মিলবে ওর সাথে এরপর গুণ্য হবে। ইমানাউ পরে রয়েছে জবর ওয়া আ কাণ্ঠনালিতে চাপ দিয়ে আলা খাড়া জবর একালিপ টান আলা ইমানাউ আলা রজবর র রমেল রব পরের বায়াসে জের বি রব্বি হাজির হি হিমেল হিম রব্বি হিম ইয়া জবর ইয়া তা জবর তা অ জবর অ অমেলবে কাফের সাথে ওয়াক পরের কাফে আছে জবর কা ইয়া তা ওয়াক্কা লাম পেশ লু লু মিলবে ওর সাথে লু নুন জবর না লু না এখানে অক্ষ হলে মাদের হরফের পরের হরফ অক্ষ হলে মাদের হরফ মাদের আরতি তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে। ইয়া তাওয়াক্কালুন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে আলিফ খালি, কোনো কিছু দেওয়া নেই, এখানে জবর ধরে নিতে হবে। জবর ধরলে হয়ে যাবে হামজা, হামজা মিলবে লামের সাথে। আল পরের লামে জবর লা, আল্লাহ জি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান। আল্লাযীনা ইউ কি কি জিব্বার গোড়া থেকে জেরের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান। আল্লাযীনা ইউকিমু পেশের বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, কি একালিফ টান, মু একালিফ টান। আল্লাযীনা ইউকিমুনাস, না বলবে সদের সাথে নাস, পরে সাথে জবর স মুনাস সলা লাম খাড়া জবর লা সলা তা জবর তা সলাতা। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম মিম জের মিম মিমুল মিমের সাথে মিমে তাজদিদ অজব গুন্না মিম মা পরের মিমে জবর মাদের হরফ একালিফ টান। মিম মা র জবর র রা হবে না, ঝা জবর ঝা ঝা মিলবে কফ সাথে জক চক কফ সাকিন কলকলা জক না নুন খাড়া জবর না মাদের হরফ একালিফ টান। মিম্মা রাযাকনা হাফেজ হুম মিলবে মিমের সাথে হুম রাযাকনাহুম। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইউন নুন সাকিনের পরে আসছে ফা, অনিশ্বরের মধ্যে গুণ্য হবে। ইউনফিকু জিব্বার গোড়া থেকে কু মিলবে ওর সাথে মাদার হরফ একালিফ টান কু না, এখানে অক্ষ করলে কু মিলবে নুনের সাথে কুন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে। ইউনফিকুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হামজা ফেশ উ লাম খাড়া যাব লা, এই উপরে চার আলিফের সংকেত আছে, চার আলিফ টানতে হবে, অথবা মাদের হরফের বাম পাশে একই শব্দে গোল হামজা আসলে চার আলিফ টানতে হয়। উলাইকা উলাইকা হুমুল, হুমুল মুক, মুমিল হামজার সাথে মুক শক্ত হবে, মুক মেনু পেশের বা মাসাকিন মাদের হরফ এক লেপ টান, মুক মেনু না যাবর হা কণ্ঠলতে সব দিয়ে হামিল কফের সাথে হক, পরের কফে আছে দুই জবর কন, হক কন, এখানে অক্ষ করলে দুই জবর অক্ষ হলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, হক ক। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম, লাহুম দা র, রা হবে না, দা র যা খাড়া জবর এক আলিফ টান, দা র যা তুন, তানবিনের পরে আসছে আইন অনুসারের মতো, তানবিনের পরে আসছে আইন ইজহার, কোনো গুণ হবে না, স্পষ্ট হবে। দারাজাতুন, এং নুন সাকিনের পরে আসছে দাল ইকফা গুণ, অনুসারের মতো গুণ হবে, এং এই কণ্ঠলতে সব দিয়ে এং দা রব্বিহিম, রমেল বায়ের সাথে রব, পরের বায় আছে জের বি, রব্বি, রব্বিহিম মাগ গইন মাগ ফির তু, এখানে আছে তানবিন, তা দুই ফেস তুন তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়ায় তাজদিদ ধরে গুণ করে মিলিয়ে পড়তে হবে, তা দুই ফেস তুনের এক পেশ বাদ হয়ে যাবে, থাকবে এক পেশ, তা পেশ তু, তু মিলবে ওর সাথে, এরপর গুণ হবে তু, পরের আসছে জবর ওয়া, রজের রি, রি মিলবে ঝায়ের সাথে, রিচ, রিচ, যা জিব্বার নিচে তার সব দিয়ে ছবির হরফ রিচ, কব দুই ফেস কোন, রিচ কোন, এখানে আসছে তানবিন, জিব্বার গোড়া থেকে উচ্চারণ কোন, এখানে আসছে কাফ, তাহলে অনুসারের মতো গুণ হবে রিজ কোন কারিম, যেটার বামে ইয়া সাকিন, মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন হয়ে যাবে। রিজকুন কারীম লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমরা পুরোটা আরেকবার পড়ি। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারবেন এবং নামাজও তেলাওয়াত করা যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।